বন্ধুরা, আজকে শহীদি মার্চ কর্মসূচি পালন করতে যাচ্ছে জামাতে ইসলাম, ছাত্র শিবির, হিজবুত তাহরীর সহ বেশ কিছু সংগঠন। এখন আপনার কথা হচ্ছে যে আপনি হয়তো ভাবছেন আমি সমন্বয়কারী না বলে কেন হিজবুত তাহরীর, জামাতে ইসলাম, ছাত্র শিবিরের নাম নিলাম। বেসিক্যালি সমন্বয়কারী বলতে কি বোঝানো হয়, যেটা আমার ধারণা ছিল শুরুতে যে কোটা আন্দোলনের সাথে যে আমি সমন্বয়কারীদের পাশে ছিলাম, বেসিক্যালি আমি ভুল ছিলাম। সমন্বয়কারী বলতে তাদের ডেফিনেশনটা কি এবং প্রকৃতপক্ষে শহীদি মার্চের মেইন রিজনটা কি, এই কর্মসূচির যে প্রকৃতপক্ষে তাদের লক্ষ্যটা কি আপনাদের কাছে তুলে ধরবো এবং সমন্বয়কারীদের ব্যাপারে বিস্তর আলোচনা করবো। আমার সাথেই থাকুন। এই ভিডিওটা একটি স্পেশাল ভিডিও। বন্ধুরা, আমি কেন হিজবুত তাহরীর এবং জামায়াত ইসলামের সাথে তাদের কম্পেয়ার করতে চাইছি, দেখুন, বেসিক্যালি তাদেরকে যারা পৃষ্ঠপোষকতা করছে, তাদের পিছনে যারা কাজ করছে সমন্বয়কারীদের, তাদের পিছনে কারা কাজ করছে সে জিনিসটা বুঝতে হবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে সমন্বয়কারী বলতে সাধারণ ছাত্রদেরকে বোঝানো হচ্ছে না। ইভেন যারা সমন্বয়কারী শুরু থেকে যারা কিনা এই আন্দোলনে ছিল, সে আন্দোলনের পাঁচ পার্সেন্ট শুধু ছিল সমন্বয়কারীদের মধ্যে, ভিতরে পাঁচ পার্সেন্ট ছিল সাধারণ ছাত্র, বাকি সবই হচ্ছে কারা, যা বাকি সবই হচ্ছে যে জামাত ইসলাম, ছাত্র শিবির এবং হিজবুত তাহরীর সদস্য। আমি আপনি খেয়াল করে দেখুন, আব্দুল্লাহিল আমান আজমির যেভাবে জাতীয় সঙ্গীত নিয়ে কটাক্ষ করলেন, যেভাবে তিরিশ লক্ষ শহীদ থেকে তিন লক্ষ বা দুই লাখ পঁচাত্তর হিসেবে সে কটাক্ষ করলেন, কোনো একজন সমন্বয়কারীকে দেখেছেন প্রতিবাদ করতে? এখন পর্যন্ত দেখেননি। কিন্তু বাংলাদেশে এমন কোনো টপিক নাই জামাতে ইসলাম বাদ দিয়ে বা বা ইসলামী সংগঠনগুলোর টপিক বাদ দিয়ে যারা কিনা বাংলাদেশের এমন কোনো টপিক নাই নাক গলাচ্ছে না সমন্বয়কারীরা। মানে হাসান হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমদেরকে আপনারা এটাতে দেখবেন না। এবং আমাদের দুইজন যে উপদেষ্টা মণ্ডলীতে আছে তারা কিন্তু অনলি ওই টপিকগুলো নিয়ে কথা বলে যারা কিনা মুক্তিযুদ্ধের সময় আমাদের সহায়তা করেছিল ইন্ডিয়া যুদ্ধে বাংলাদেশের সাথে, তাদের বিরোধী আচরণ করে, যে আচরণটা হিজবুত তাহরীর এবং জামায়াতে ইসলাম ছাত্র শিবির করে থাকে তারাই করছে। বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর দিকে তাকিয়ে দেখুন, কারা এই কারা আসলে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে এখন দাপটের সাথে বিভিন্ন পলিটিক্স করছে, কাদেরকে রদবদল করে কাদের বসানো হচ্ছে, সকল কিছু দেখতে গেলে সমন্বয়কারীরা কি হিসেবে কাজ করছে? তারা কি ছাত্র হিসেবে কাজ করছে? তারা কি বৈষম্য বিরোধী আন্দোলনের যে যে বৈষম্যহীন যে আচরণটা সেটা করছে না, তারা আসলে সে কাজটা করছে না, সে বৈষম্যমূলক নিউট্রাল আচরণটা করছে না, তারা বৈষম্যমূলক আচরণ করছে। বেসিক্যালি তারা ছাত্র শিবির হিসেবে কাজ করছে। আমার এক্সাম্পলটা যদি আপনাদের কাছে মিথ্যে মনে হয় তাহলে দেখবেন যে সেনাবাহিনী যখন শেখ হাসিনা স্টেপ ডাউন করার পরে প্রথম যখন আসলো, যে নামটির নাম প্রথম নিল, যে দলগুলোকে তারা ডেকেছিল, আমন্ত্রণ জানিয়েছিল শেখ হাসিনার স্টেপ ডাউনের পরে, প্রথম নামটি নিলে জামাতে ইসলাম। ওয়াই?
ওয়াই জামাতে ইসলাম? জামাতে ইসলাম আমাদের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা চায়নি। সো জামাতে ইসলামের নামটা তো আসতেই পারে না প্রথমে। বিএনপি বলতে পারেন, আপনি জাতীয় পার্টি বলতে পারেন, অন্যান্য দল বলতে পারেন, কিন্তু জামাত ইসলামে আসার কথা ছিল না। সো জামাত ইসলামের প্রভাবটা এবং হিজবুত তাহরির প্রভাবটা ছিল সবচেয়ে পিকে, মানে হিজবুত তাহরির প্রভাবটা ছিল সবচেয়ে পিকে, যে কারণেই আসলে তাদেরকে রিপ্রেজেন্ট করা হচ্ছিল বারবার শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্টেপ ডাউনের পরে। খেয়াল করে দেখুন তাদের অবস্থাটা যদি আপনি খেয়াল করতে যান, তারা এখন দেখবেন যে বাংলাদেশে যে শহীদের মার্চ কর্মসূচিটি দিয়েছে, বেসিক্যালি এটা আসলে তারা বাংলাদেশের জেলা পর্যায়ে নিতে চাচ্ছে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে যে তারা জেলা, প্রত্যেকটা জেলাতে তাদের দল পাঠাবে, কমিটি পাঠাবে। কারণটা হচ্ছে তারা এখন বাংলাদেশে একটি দল গঠন করবে এবং খুব সুন্দর করে হাসতে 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 বলে, আমরা দলের কথা কিছু বলবো না, সেটা বলবে হচ্ছে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ যেটা বলবে সেদিকে আমরা হাঁটবো। আমরা মানুষের ভাবনা চিন্তাগুলোকে আসলে রিপ্রেজেন্ট করতে চাই। আসলে তারা কিছুই চায় না, তারা চায় নিজের যে এজেন্ডা, এজেন্ডা এস্টাবলিশ করা। ধরেন যে হাসনাত হাসনাত বা সারজিস আলম, তারা কি হিজবুত তাহরির সদস্য? এটা আমি ডিরেক্ট বলতে পারবো না। আমি বলবো যে নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট। কেন এখন বলবো যে ফাইভ পার্সেন্ট হয়ে গেছে যে নিজের স্বার্থ সিদ্ধির জন্য তারা এখন হিজবুত তাহরির সাথে জয়েন করে ফেলেছে, বা ছাত্র শিবিরের সাথে জয়েন করে ফেলেছে, বা জামাত ইসলামের সাথে জয়েন করে ফেলেছে। হিজবুত তাহরির জামাতে জামাত ইসলামের সাথে কিন্তু তাদের কোনো কনফ্লিক্ট নাই, কারণ হিজবুত তাহরির তাদের নিজের নাম ভেঙে কিন্তু আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবে না, কারণ একটি অবৈধ সংগঠন। আপনারা হিজবুত তাহরির স্টোরি বোঝার জন্য, জামাত ইসলামের স্টোরিটাকে বোঝার জন্য আপনারা চলে যাবেন যে হোলি আর্টিজানের স্টোরিতে হিজবুত তাহরির যে কর্মকাণ্ডগুলো ঘটিয়েছিল সেজন্য, এবং বিভিন্ন দেশে তাদের আসলে এজেন্ডা তাদের নিজের নামে আসলে ভেঙে আসলে তো কোনো কাজ করতে পারবে না। সো জামাতে ইসলাম হচ্ছে তাদের নিজস্ব প্ল্যাটফর্ম, বা ছাত্র শিবির হচ্ছে তাদের নিজস্ব প্ল্যাটফর্ম। আর এই জন্যই বলছি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় কোনায় কোনায় তারা এখন কি করবে, কমিটি গঠন করবে। তারা ভবিষ্যতে কি করবে, তারা একটি দল গঠন করবে। ছাত্র শিবির বা জামায়াত ইসলাম যদি ফেল করে ফেলে তাহলে কি হবে, যেন সমন্বয়কারী নামে যে ছাত্র শিবির এবং জামাত ইসলাম বা হিজবুত তাহরিদের জন্য কি হয়, তারা যেন সামনে এগিয়ে যেতে পারে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য। বেসিক্যালি বাংলাদেশ না, বলবেন হচ্ছে যে ছাত্র শিবির অথবা বাংলাদেশের যে এজেন্ডা ছিল, যারা কিনা স্বাধীনতার বিরোধী ছিল, যা গুলাম গুলাম আজমের মতো যারা ছিল, এবং গুলাম আজমের যে রিপ্রেজেন্টেটিভ, তার যে ছেলে আমান আজমির যে বক্তব্য, তাদের যে স্বাধীনতার বিরোধী বক্তব্য, সেটা শুনতে পারবেন আপনার সমন্বয়কারীদের মধ্যে থেকে। ইন্ডিয়া বিরোধী এজেন্ডা, এগুলো সবকিছু পাবেন সমন্বয়কারীদের মধ্যে। এই জন্য আমি প্রথমে মেনশন করেছি হিজবুত তাহরির আজকে জামাতে ইসলাম ছাত্র শিবিরের আসলে আজ শহীদের মার্চ কর্মসূচি পালন করবে সারা বাংলাদেশে। আমার সাথে আপনারা যদি একমত হন অবশ্যই কমেন্টস করবেন, অবশ্যই কমেন্টস করবেন and raise your voice if you find something wrong here. আপনি যদি বাংলাদেশকে যদি সেভ করতে চান, you have to raise your voice, you have to raise your voice. Thank you so much.